সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের কাজ কি, বেতন কত, ডিউটি টাইম কতক্ষণ, পোস্টিং কোথায় হয়, প্রমোশন আছে কিনা, বর্তমান সুবিধা অসুবিধা, পরীক্ষা পদ্ধতি ইত্যাদি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে বলে রাখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, মূলত এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই পদ বিমানের বেতন বিভাগ তিনের দুই এর অধীন। অ্যাসিস্ট্যান্ট নাম হলেও বিমান অফিসার লেভেলের এন্ট্রি পোস্ট এটি। দুই হাজার সাত সালে বিমান কর্পোরেশন থেকে কোম্পানিতে পরিণত হয়, তাই এখন পেনশন নেই, আছে গ্র্যাচুইটি। এই পদের পোস্টিং হয় সরাসরি এয়ারপোর্টে। বিমান যেহেতু জাতীয় পতাকাবাহী বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা, তাই বিমানের সাথে ফরেন সকল এয়ারলাইন্সের চুক্তি আছে। তাই এয়ারপোর্ট আপনাকে লোকাল বেসরকারি এয়ারলাইন্স ব্যতীত সকল এয়ারলাইন্সকে সেবা দিতে হবে। কাজের ধরন, এই পদে যাত্রীদের ভিসা, পাসপোর্ট, টিকিট যথাযথ দেখে বিমানে ওঠার সিট সম্বলিত অনুমতিপত্র, বোর্ডিং পাস দেওয়া, লাগেজের ওজন চেক করা, অতিরিক্ত ওজনের ভাড়া আদায় করা, ফ্লাইট সুপারভিশন করা, বিমান যাত্রীদের বোর্ড করা, ব্যাগেজ হারানোর অভিযোগ নেওয়া, লোড কন্ট্রোল করা ইত্যাদি। এবার চলুন জেনে নেই ডিউটি টাইম কতক্ষণ। এয়ারপোর্ট ও বিমান দুটি সরকারের জরুরি সেবা। এই জব যেহেতু এয়ারপোর্ট বেস, তাই ডিউটি হবে শিফট সিস্টেমের। দুই দিন সকাল ভোর ছয়টা টু দুপুর দুইটা, দুই দিন ইভিনিং বা সন্ধ্যায় দুপুর দুইটা টু রাত দশটা, দুই দিন রাত্রে রাত দশটা টু ভোর ছয়টা, দুই দিন ছুটি। এভাবে সারা বছর চলতে থাকবে। এবার চলুন জেনে নেই এ পদের পোস্টিং কোথায় হয়। বাংলাদেশের যে কোনো বিমানবন্দরেই এ পদের পোস্টিং হয়ে থাকে। সীমিত সংখ্যক পোস্টিং হবে ডোমেস্টিক বিমানবন্দরে, ম্যাক্সিমামেরই আন্তর্জাতিক বিমানবন্দরে পোস্টিং হয়ে থাকে। ডোমেস্টিক এয়ারপোর্টে নাইট ডিউটি নেই, মর্নিং আর ইভিনিং ডিউটি। এবার চলুন জেনে নেই এই পদের বেতন কত। এই পদের বেসিক এগারোতম গ্রেডের হলো ওভারটাইম ব্যতীত বেতন পাবেন দশম গ্রেডের। অনেকে ওভারটাইম করে বেতন তোলে অষ্টম গ্রেডের। প্রমোশন আছে কিনা? আপনারা যে কোনো চাকরি আবেদন করার আগে জানতে চান প্রমোশন আছে কিনা। হ্যাঁ, অবশ্যই এই পদের প্রমোশন আছে। আপনি গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট থেকে গ্রাউন্ড সার্ভিস সুপারভাইজার হতে পারবেন। সেখান থেকে আপনি জুনিয়র গ্রাউন্ড সার্ভিস অফিসার হতে পারবেন। এই জুনিয়র গ্রাউন্ড সার্ভিস অফিসার থেকে আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হতে পারবেন। তারপর deputy manager, station manager, A G M, D G M, এভাবে আপনি প্রমোশন পেতে থাকবেন। বর্তমানে সুযোগ সুবিধা কী কী? এ পদে আপনি চাকরি করলে স্বাস্থ্যসেবা ও ডোর টু ডোর পরিবহন সেবা পাবেন। বছরে বিমানের বাইশটি টিকিট পাবেন। পোশাক ভাতা ও প্রফিট শেয়ার করে বিমান। এবার চলুন জেনে নেই ভবিষ্যৎ সুবিধা কী।
হজ পোস্টিং ও স্টেশন ম্যানেজার হয়ে বিমানের কোনো ডেস্টিনেশনে ফরেন পোস্টিং, হজ ও উমরা করতে পারবেন নিজের বাবা মা বউকে নিয়ে। এবার চলুন আমরা অসুবিধাটা জেনে নেই। অসুবিধা, এই পদে পাবলিক হলিডে নেই, আপনার রোস্টারিংয়ের সাথে সাপ্তাহিক ছুটি ঘুরবে। প্রথম দিকে আপনি ছুটি কম পাবেন, নাইট ডিউটি তো আছেই। চলুন এবার জেনে নেই এই পদের পরীক্ষার সিস্টেমটা কি। এই পদে আপনার প্রথমে আশি নম্বরের প্রিলি পরীক্ষা হবে, তারপর আশি নম্বরের রিটেন পরীক্ষা হবে, আর বিশ নম্বর হবে ভাইবা পরীক্ষা। আর ভাইবা অবশ্যই ইংরেজিতে হবে। প্রথাগত এই পদ সম্পর্কে অনেকের ধারণা কম, তাই সকল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।